নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। সাত দিনে সাত টিপসই হবে কেল্লাফতে, হাতে পাবেন সুখ আর অর্থের গুপ্তধনের খোঁজ। এই নিয়ে আজ ভিডিও। তো দৈনন্দিন জীবনে যদি সুন্দর করে সাজিয়ে তুলতে চান ও সুখী পরিবার পেতে চান, তাহলে আগামী সাত দিনে টানা এই জ্যোতিষ টিপসগুলি অনুসরণ করবেন। জীবনে সাফল্য ও উন্নতি সে করে ওঠার জন্য পরিশ্রম যেমন প্রয়োজন, তেমন ভাগ্য সহায় থাকা দরকার। জ্যোতিষশাস্ত্রে এই ভাগ্য বৃদ্ধির ক্ষমতা রয়েছে। পরিশ্রম করা সত্ত্বেও মিলছে না সাফল্য। জীবনে অনেক সময় এমন কঠিন আকার নেয় যে জ্যোতিষশাস্ত্রের ওপর নির্ভর ও বিশ্বাস করতে হয়। ইতিবাচক ও আশাবাদী থাকার জন্য জ্যোতিষশাস্ত্র ভরসা যোগায়। বিশ্বাস করা হয় কর্মস্থানে যাওয়ার আগে গণেশের পুজো করলে সাফল্যের সম্ভাবনা বেড়ে যায়। দৈনন্দিন জীবনকে যদি সুন্দর করে সাজিয়ে তুলতে চান ও সুখী পরিবার পেতে চান, আগামী আগামী সাত দিন টানা এই জ্যোতিষ টোটকাগুলো করতে পারেন। এক, রবিবার। সূর্য হলো রবি গ্রহের শাসক। জীবনে নানা বিপদ ও বিরোধের মুখোমুখি হতে চান, তাহলে সমাধানের জন্য রবিবার হলো সেরা দিন। এই দিন এই দিন ঘর থেকে বের হওয়ার আগে পান খান, পান পান খান। সাদা রঙে রবিবার জন্য সব থেকে অনুকূল এই রং। এই রঙের পোশাক আপনারা পরতে পারেন, সাদা রঙের পোশাক। দুই, সোমবার। সোমবার শিবের পুজো করা হয়, তাই মহাদেবের আশীর্বাদ না নিয়ে বাইরে বের হবেন না। সোমবার সকালটাই শুরু করুন শিব পুজো দিয়ে বা মহাদেবের পুজো দিয়ে। এদিন নতুন কর্মজীবন শুরু করার জন্য শুভ। সাদা রঙের পোশাক পরতে পারেন সোমবার। আর সৌ সোমবার সৌভাগ্যের যে রং, সেটা হচ্ছে সাদা রং। এটি আপনাকে মনে রাখতে হবে। মঙ্গলবার, ভগবান হনুমান মঙ্গলবারের অধিপতি। হনুমানকে তুষ্ট করতে এদিন লাল রঙের পোশাক পরুন। এর ফলে আপনার চারপাশে ইতিবাচক পরিবেশ তৈরি হবে। যে কোনো চ্যালেঞ্জ নিতেও জীবনে বাধা দূর করতে সাহায্য করবে। মঙ্গলবার বাড়ি থেকে বের হওয়ার আগে ধনে পাতা খান, ধনে পাতা। অর্থ বর্ষণ হবে আপনার ওপর। বুধবার, অধিপতি হলেন ভগবান গণেশ, হিন্দু ধর্মের শুভ দেবতা। এদিন সবুজ রঙের পোশাক পরলে গণেশ দেব প্রসন্ন হবেন ও জীবনের বাধা কাটিয়ে সব সমস্যার সমাধান তিনি করবেন। বৃহস্পতিবার, ভগবান বিষ্ণু হল বৃহস্পতিবারের অধিকর্তা। প্রেমিক প্রেমিকাদের জন্য এটি উপযুক্ত। বৃহস্পতিবারে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। বৃহস্পতিবারের রং হলো হলুদ, তো ওই দিন হলুদ পোশাক পরা উচিত। শুক্রবার, শুক্রবার সম্পদের দেবী লক্ষ্মীর দিন। এই দিন অর্থ সম্পর্কিত সুজনের পক্ষে ওই দিন আশীর্বাদ পেতে লক্ষ্মী মন্দিরে যাওয়া উচিত। ওই দিন লক্ষ্মী দেবীকে গোলাপি রঙের ফুল নিবেদন করুন। এছাড়া আপনি গোলাপি রঙের পোশাক পরতে পারেন, এতে দেবতা খুশি হবেন। ঘর থেকে বেরোবার আগে অবশ্যই দই খান। শুক্রবারে ঘর থেকে বেরোবার আগে দই খান। শনিবার, শনিদেব হলেন শনির অধিপতি। এই দিন শনিদেবকে খুশি করতে কালো বেগুন অর্পণ করুন বা গরিব দুঃখীকে দান করুন। কালো বেগুন যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করবে। শনিবার বাড়ি থেকে বের হওয়ার আগে ঘি খাওয়া উচিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।